ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদার বান্দার এক নম্বর চিহ্ন হলো, ঈমানদার বান্দার সামনে যখনই আল্লাহ পাকের জিকির করা হয়, ঈমানদার বান্দার সামনে যখনই আল্লাহর নাম নেওয়া হয়, এক কথায় ঈমানদার বান্দাকে যখনই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, আল্লাহর কথা স্মরণ হয়ে যাওয়ার সাথে সাথে ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদার বান্দার অন্তরটা আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। কার ভয়? এটা হলো ঈমানদার বান্দার এক নম্বর চিহ্ন, অন্তরে কার ভয় থাকবে? এইবার নিজের সাথে মিলায় দেখেন আপনার অন্তরে আল্লাহর ভয় আছে কিনা, থাকলে কত পার্সেন্ট আছে। কেননা মুফাসসিরিনে কেরাম বলে, যার অন্তরে যত পার্সেন্ট আল্লাহর ভয় আছে সে তত পার্সেন্ট ইমানদার। উদাহরণ দিলে বুঝবেন, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইমানদার, সবচেয়ে বেশি ইমানদার ছিলেন সাহাবায়ে কেরাম। কারা বলেন না? সাহাবায়ে কেরাম কেমন ইমানদার! আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। ওই সাহাবীরা যেমনি ভাবে আমি মালিকের উপরে রাজি এবং খুশি, আমি মালিক ও সাহাবীদের উপরে রাজি এবং খুশি। কেমন ইমানদার, আল্লাহ তাদের উপরে খুশি। আপনাকে আমাকে নিয়ে আল্লাহ তো এই কথা কয় নাই, আমি তোমাদের উপরে খুশি বলে নাই, সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানায় দেন, ইমানদার বান্দার এক নম্বর চিহ্ন হলো অন্তরে আল্লাহর ভয় থাকবে। মুফাসসিরিন কেরাম বলে, যার অন্তরে যত পার্সেন্ট আল্লাহর ভয় থাকবে সে তত পার্সেন্ট ইমানদার। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইমানদার ছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহর সাথে তাদের সরাসরি সম্পর্ক ছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে আবার এমন কিছু সাহাবী আছেন যারা দুনিয়ার থেকে আল্লাহর জান্নাতে সার্টিফিকেট পেয়ে গিয়েছে। দুনিয়ার থেকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছিলেন। এরকম অনেক সাহাবী, এর মধ্যে একজনের নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন তো আপনারা সবাই? হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইমানদার, কেমন জলিল কদর সাহাবী। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এইভাবে সামনে বসায়া আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন, হাদিস শোনাইতেছেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের একসাথে বসাইয়া বয়ান করতেছেন। আল্লাহ নবী বলেন, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আগে একটু ভূমিকা বলি, নাইলে বুঝবেন না। মনে করেন আমরা যারা এখানে আছি, আমাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি জান্নাত দিয়ে দেন, মানে আমাদের মধ্য থেকে যদি আল্লাহ কাউরে জান্নাত দেন, আমাদের যে ইমান আমল এগুলো নিয়ে জান্নাত পাওয়া যাবে? আমল ফজর পড়ছি জোহর নাই, জোহর পড়ছি আসর নাই, মনে মনে চিন্তা করি ব্যবসা একটু ভালো হইতেছে আসরের সময়, ওই না পরে কাজা পরে দিব না, হ্যাঁ, এখন দোকানে কাস্টমার বেশি, পরে আস্তে আস্তে কাজা পরে দিব নি আর কি, এখন আর কি দরকার কাজা পড়ার, মানে নামাজ যে বাদ দিয়ে দেই। ওইদিকে যে মুয়াজ্জিন সাহেব চিল্লাইতেছে আল্লাহ আকবার, আল্লাহ সব চাইতে বড়, তোমার ব্যবসার চাইতে আল্লাহ বড়, তোমার কি বলে চাকরির চাইতে আল্লাহ বড়, তোমার দুনিয়ার ঝাই ঝামেলার চাইতে আল্লাহ বড়, তোমার সন্তানের চাইতে আল্লাহ বড়। মসজিদ থেকে যে বারবার ঘোষণা হইতেছে, আজানের শুরুতে দুইবার, শেষে দুইবার যে ঘোষণা হইতেছে, খবর নেই, কোনো খবর নাই। দুনিয়ার কাজ রে বড় বানায় ফেলছি। কথা বুঝাইতে পারলাম? দুনিয়ার কাজকে বড় বানায় ফেলছি। সাহাবায়ে কেরাম দেখেন কেমন, এই যে আমরা যারা এখানে বসছি, আল্লাহ পাক যদি আমাদের কাউকে জান্নাত দিয়ে দেন আর কি, তো জান্নাত দেওয়ার পরে যখন আমাদেরকে জান্নাতে ঢোকার অনুমতিপত্র দিবে, ওই যে টিকিট যেটা দিবে, আমরা টিকিটের মধ্যে খোঁজ করব গেট নাম্বার কত। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাহাবা একরামদেরকে এই হাদিসটাই বুঝাইতেছেন, জান্নাতের অনেকগুলো দরজা হবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের অনেকগুলো দরজা হবে, জান্নাতের অনেকগুলো গেট হবে, তার মধ্যে একটা দরজার নাম হলো বাবুস সালাহ, নামাজি বান্দাদের দরজা। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা দরজার নাম হলো বাবুস সালাহ, নামাজি বান্দাদের দরজা। যেই বান্দা দুনিয়ার জমিনে বেশি বেশি কইরা আল্লাহর কাছে আল্লাহর জন্য নামাজ পড়েছে, যেই বান্দা দুনিয়ার জমিনে সকাল সন্ধ্যা নামাজ পড়েছে, ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজগুলোও পড়েছে, যার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, যেই বান্দার নামাজের কারণে জান্নাত পেয়ে গেছে, কিয়ামতের দিন জান্নাতের বাবুস সালাহ থেকে, ওই নামাজি বান্দাদের দরজা থেকে ওই জান্নাতি নামাজি বান্দাকে ডাক দেওয়া হবে, নামাজি বান্দাকে স্বাগতম জানানো হবে। ওই নামাজের দরজা থেকে ডেকে ডেকে বলা হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, যেহেতু বেশি বেশি নামাজ পড়ার কারণে, যেহেতু নামাজ কবুল হওয়ার কারণে তুমি আল্লাহর দরবার থেকে নামাজের কারণে জান্নাত পেয়ে গেছো, ও নামাজি বান্দারে, জান্নাতের এই নামাজের দরজাটা তোমার জন্য উত্তম দরজা, আসো আসো এই দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। নামাজির বান্দাকে নামাজের দরজা থেকে এইভাবে ডাকা হবে। আল্লাহ নবী বলেন, শুধু নামাজের দরজা নয়, জান্নাতের আরো একটা দরজা আছে, যেই দরজার নাম হলো বাবুর রাইয়ান, রোজাদার বান্দাদের দরজা। যেই বান্দা দুনিয়ার জমিনে বেশি বেশি রোজা রাখার কারণে আল্লাহর দরবার থেকে জান্নাতের ফয়সালা পাওয়া যাবে। দুনিয়াতে বেশি বেশি রোজা রাখার কারণে যেই বান্দা আল্লাহর দরবার থেকে জান্নাত পাওয়া যাবে, ওই বান্দাকে কিয়ামতের দিন ওই জান্নাতের বাবুর রাইয়ান, রাইয়ান নামক দরজা থেকে ডাক দেওয়া হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, এই দরজা তোমার জন্য উত্তম দরজা। যেহেতু বেশি বেশি রোজা রাখার কারণে আল্লাহর পক্ষ থেকে তুমি জান্নাতের ফয়সালা পেয়ে গেছো, আল্লাহর পক্ষ থেকে তোমাকে জান্নাত দেওয়া হয়েছে। এই রোজাদারের দরজাটা তোমার জন্য উত্তম দরজা। আসো আসো, এই দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহর নবী বলেন, শুধু এই দুইটা দরজা নয়, আরো একটা দরজা আছে, যেই দরজার নাম হলো বাবুল জিহাদ। দুনিয়ার জমিনে যারা আল্লাহর রাস্তায় জিন্দেগি কাটায় দিয়েছে, জিহাদ করতে করতে জিন্দেগি কাটায় দিয়েছে, ওই বান্দারা যদি, ওই মুজাহিদ বান্দা যদি আল্লাহর দরবার থেকে জান্নাতের ফয়সালা পাওয়া যায়, তাহলে জান্নাতের বাবুল জিহাদ, জিহাদের দরজা থেকে ডাক দেওয়া হবে, ইয়া আব্দুল্লাহ, ওগো আল্লাহর বান্দা, হাদা খাইর, এই জিহাদের দরজাটা তোমার জন্য উত্তম দরজা। যেহেতু বেশি বেশি জিহাদ করার কারণে, যেহেতু আল্লাহর আল্লাহর জন্য জিহাদ করার কারণে, মুজাহিদ হওয়ার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিল, এই কারণে আসো, এই জিহাদের দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। নবী বলেন, শুধু এই তিনটা দরজা নয়, আরো একটা দরজা আছে, সেই দরজার নাম হলো বাবুস সাদাকা। জান্নাতের ওই দরজার নাম হলো বাবুস সাদাকা। দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষগুলো আল্লাহর দরবারে দান সদকা করে, তাদের দানগুলো যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক যদি বেশি বেশি দান করার কারণে ওই বান্দাকে যদি জান্নাতের ফয়সালা দিয়ে দেয়, তাহলে ওই দানকারী বান্দাকে জান্নাতের বাবু সাদাকা থেকে ডাক দেওয়া হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খাইর, ওগো আল্লাহর বান্দা, এই দানকারীর দরজা তোমার জন্য উত্তম দরজা, এই সদকার দরজাটা তোমার জন্য উত্তম দরজা। যেহেতু বেশি বেশি দান করার কারণে, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করার কারণে যেহেতু তুমি জান্নাত পেয়ে গেছো, ও বান্দারে আসো, এই বাবু সাদাকা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। এই হাদিস যখন শুনতেছিলেন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে ওই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। দাঁড়ায় যায় ডাক দিয়ে বলে, ও গো নবীজি, আপনি যেই ওয়াজগুলো করলেন, নসিহতগুলো করলেন, আপনার নসিহত থেকে, আপনার কথা থেকে আমরা বুঝতে পারলাম জান্নাতের অনেকগুলো দরজা হবে। যেই বান্দা যেই কারণে জান্নাত পেয়ে যাবে, নামাজি বান্দা নামাজের কারণে জান্নাত পাইলে তাকে নামাজের দরজা থেকে ডাক দেওয়া হবে, রোজাদার বান্দা রোজার কারণে জান্নাত পাইলে তাকে রোজার দরজা থেকে ডাক দেওয়া হবে, জিহাদি বান্দা জিহাদের কারণে জান্নাত পাইলে তাকে ওই বাবুল জিহাদ, জিহাদের দরজা থেকে ডাক দেওয়া হবে, সদকাকারী বান্দা সদকা করার জন্য, দান করার জন্য জান্নাত পাইলে তাকে সদকার দরজা থেকে ডাক দেওয়া হবে। তার মানে যেই বান্দা যেই কারণে জান্নাত পাবে তাকে সেই দরজা থেকে ডাক দেওয়া হবে। নবীজি বলেন হ্যাঁ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী, তাহলে মনের মধ্যে একটা প্রশ্ন আসে। তোমার আবার মনের মধ্যে কি প্রশ্ন আসলো? দাঁড়াও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আপনার উম্মতেরা যারা একটা দরজার মালিক হয়ে যাবে, একটা দরজা যাকে ডাক দিবে সেই তো সৌভাগ্যবান। কারণ যে কোনো দরজা দিয়া ঢুকলেই তো বান্দা জান্নাতি। মনে করেন মসজিদের পাঁচটা দরজা আছে, এক নম্বর দরজা দিয়া ঢুকলে কোথায় ঢুকবেন? তিন নম্বর দিয়ে ঢুকলে কোথায় ঢুকবেন? মসজিদেই তো। পাঁচ নম্বর দিয়ে ঢুকলে মসজিদ। যে কোনো একটা দরজার থেকে যদি কোনো বান্দাকে ডাক দেওয়া হয়, বান্দা হাসতে হাসতে সেই দিকে দৌড়াবে। তার মানে যে কোনো একটা দরজা দিয়া ঢুকলেই তো হয়ে যায়, ঢুকলেই তো সব কিছু খালাস, ঢুকলেই তো জান্নাত। যে কোনো একটা দরজা থেকে ডাকা হইলে তো বান্দা বড় সৌভাগ্যবান। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো নবী, আমি জানতে চাই আপনার উম্মতের মধ্যে আরো বড় কোনো সৌভাগ্যবান, এমন কোনো সৌভাগ্যবান আছে নাকি যারে শুধু একটা দরজা থেকে ডাকা হবে না, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলো দরজা থেকে ডাকা হবে, এইরকম কোনো সৌভাগ্যবান ব্যক্তি আপনার উম্মতদের মধ্যে আছে কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আবু বকর, আমার উম্মতের মধ্যে এমন একজন সৌভাগ্যবান উম্মত আছে যারে শুধু একটা দরজা থেকে ডাকা হবে না, শুধু নামাজের দরজা থেকে ডাকা হবে না, শুধু রোজার দরজা থেকে ডাকা হবে না, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলো দরজা থেকে যাকে ডাকা হবে সে আর কেউ নয়, সে হলা তুমি আবু বকর। তার মানে যেই সময় আমরা সাধারণ উম্মতেরা যেই সময় টিকিটের মধ্যে জান্নাতের দরজা নম্বর তালাশ করব, সেই সময় আবু বকর জান্নাতের দরজা নম্বর তালাশ করবে তো দূরের কথা, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা হবে সবগুলো দরজা তালাশ করবে কোথায় আছে আবু বকর। মুহাদ্দিসিন কেরাম বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জান্নাতের সামনে যাইয়া দাঁড়াবে, জান্নাতের সবগুলো দরজা একসাথে ডাক দিয়ে উঠবে, ইয়া আবা বকর হাদা খাইর। নামাজের দরজা বুঝাইতে চাইবে আবু বকর, তোমার চাইতে বড় নামাজি দুনিয়ার জমিনে আর হইতে পারে না। তুমি ছিলে দুনিয়ার সবচাইতে বড় নামাজি আবু বকর, তোমার চাইতে ইখলাসওয়ালা নামাজি দুনিয়ার জমিনে আর পাওয়া যায় না। ও আবু বকর, এই নামাজের দরজাটা তোমার জন্য উত্তম দরজা। আসো আসো, এই নামাজের দরজা দিয়া তুমি জান্নাতে ঢুইকা নামাজের দরজাটাকেই ধন্য বানায়া দাও। তুমি ঢুকলে নামাজের দরজা ধন্য হয়ে যাবে। রোজার দরজা থেকে একই কথা বোঝানো হবে, আবু বকর, তোমার চাইতে ইখলাসওয়ালা রোজাদার দুনিয়াতে আর হতে পারে না। ওই জিহাদের দরজা থেকে একই কথা বোঝানো হবে, আবু বকর, তোমার চাইতে বড় মুজাহিদ দুনিয়ার জমিনে আর হতে পারে না, তোমার চাইতে ইখলাসওয়ালা জিহাদি বান্দা দুনিয়াতে আর নাই।
তোমার জন্য জিহাদের দরজা উত্তম, রোজার দরজা বলবে তোমার জন্য রোজার দরজা উত্তম। আবার এই সদকার দরজা বুঝাইতে চাইবে ও আবু বকর, সদকার দরজা বুঝাইতে চাইবে আবু বকর, তোমার চাইতে বড় দানশীল দুনিয়াতে আর হতে পারে না। ওই যে তাবুকের যুদ্ধের সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের থেকে সম্পদ চেয়েছিলেন, বলেছিলেন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, জিহাদের জন্য সম্পদের দরকার, তোমরা আল্লাহর রাস্তায় সম্পদ দান করো। কোন কোন সাহাবী নিজের সম্পদকে দশ ভাগ কইরা এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেছেন, কেউ কেউ নিজের সম্পদের পাঁচ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন, কেউ কেউ নিজের সম্পদকে তিন ভাগ কইরা দুই ভাগ ঘরে রেখে আসছে, এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আর কোন সাহাবী নিজের সম্পদকে দুই ভাগ কইরা এক ভাগ ঘরে রেখে আসছে, আর এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। কিন্তু আবু বকর, সেই দিন তুমি তোমার সম্পদকে কোনো ভাগ করো নাই। সেই দিন তোমার ঘরে যত সম্পদ ছিল, যত সম্পদ ছিল আবু বকর, সেই দিন তুমি সব সম্পদগুলো ওই তাবুকের যুদ্ধে দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার জন্য তুমি তোমার ঘরের যত সম্পদ ছিল সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করার জন্য নিয়ে এসেছিলা। তোমার চাইতে বড় দানশীল, বড় সদকাকারী ব্যক্তি দুনিয়াতে আর হতে পারে না আবু বকর। এই জন্য দানের দরজাটা তোমার জন্য উত্তম দরজা, জান্নাতের এই বাবু সাদাকা তোমার জন্য উত্তম দরজা। ও আবু বকর আসো, এই বাবু সাদাকা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। সব দরজা থেকে একই কথা বলবো, সব দরজা। এত বড় দামি সাহাবী আবু বকর। কি হাদিস শুনে আপনাদের কাছে কি মনে হয় আবু বকর পঞ্চাশ পার্সেন্ট ইমানদার, নব্বই পার্সেন্ট, নিরানব্বই, কত? হ্যাঁ, একশোর উপরে কোনো নাম্বার দেওয়া গেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া যাইত। এত দামি সাহাবী আবু বকর, তারপরেও অন্তরে কেমন আল্লাহর ভয় খেয়াল করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি সাহাবী, তারপরেও অন্তরে কেমন আল্লাহর ভয়। কিতাবের মধ্যে লেখা হয়, তার জীবনীর মধ্যে লেখা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা মাঠের মধ্যে হাঁটতে গেলে, একা একা মাঠের মধ্যে ঘুরতে যখন যাইতেন, ওই যে মাথার উপর দিয়ে যখন পাখি উড়ে যাইত, ওই পাখির দিকে তাকাইয়া বড় আফসোস করতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু উসফুরা, ও পাখি, তোমার মতো আমিও যদি পাখি হইতে পারতাম কতই না ভালো হইত। পাখি দেখা, পাখি।
আবার গাছের পাতার দিকে তাকাইয়া বড় আফসোস করতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, ও গাছের পাতা, আমি যদি তোমার মতো গাছের পাতা হইতাম কতই না ভালো হইতো। তোমার ভাগ্যটা বড় ভালো, আমার ভাগ্য খারাপ, বুঝাইতে চাইতেন এইটা, তোমার ভাগ্য বড় ভালো। আবার এই যে ময়লা আবর্জনা খড়কুটা যেগুলো আছে, ওই খড়গুলো হাতের মধ্যে নিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতু গুসা, ও ময়লা আবর্জনা খড়কুটা, তোমার ভাগ্যটা বড় ভালো, আমি যদি তোমার মতো খড়কুটা হইতাম আমার ভাগ্যটা কতই না ভালো হইতো। কেন কেন তোমাদের ভাগ্য কেমন ভালো শুনে নাও। ও পাখি, ও গাছের পাতা, ও ময়লা আবর্জনা খড়কুটা, তোমাদের ভাগ্য কেমন ভালো শোনো। দরবারে ইলাহিতে আল্লাহ দরবারে দাঁড়িয়ে তোমাদের কোনো হিসাব দেওয়া লাগবে না। ও পাখি, আল্লাহর দরবারে দাঁড়িয়ে তোমার জীবনের জন্য কোনো হিসাব দেওয়া লাগবে না। ও গাছের পাতা, তোমার জীবনের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে তোমার কোনো হিসাব দেওয়া লাগবে না। ও খড়কুটা ময়লা আবর্জনা, আল্লাহর দরবারে দাঁড়িয়ে তোমারও কোনো হিসাব দেওয়া লাগবে না। যত হিসাব দেওয়া লাগবে আমি আবু বকরের আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে। তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের কোনো চিন্তা নাই, আল্লাহ দরবারে তোমাদের দাঁড়াইতে হবে না। ও পাখি, সেই দিন আমি আবু বকর যখন আল্লাহ দরবারে হিসাব দেওয়ার জন্য দাঁড়াবো, সেই দিন আমি আবু বকর যদি আল্লাহ দরবারে হিসাব দেবার যাইয়া আটকায়া যাই, আমি আবু বকর যদি আল্লাহর দরবারে হিসাব দেবার না পারি, আমার আর কোনো দাম থাকবে না, আর কোনো মূল্য থাকবে না। ও পাখি, আমি আবু বকর যদি আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেবার না পারি, আমার চাইতে সেই দিন তোমার দাম আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। ও গাছের পাতা, সেই দিন আমি যদি হিসাব দেবার না পারি, আমার চাইতে তুমি গাছের পাতার দাম আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। ও ময়লা আবর্জনা, দুনিয়াতে কেউ তোমারে সম্মান করে না, ময়লা বলে ফালায় দেয়। ও খড়কুটা, দুনিয়ার জমিনে সবাই তোমারে ময়লা বলে ফালায় দেয়, তুমি একদম দুনিয়ার জমিনে সব চাইতে কম দামি। কিন্তু আমি আবু বকর যদি আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেবার না পারি, ও ময়লা, সেই দিন আমি আবু বকরের চাইতে তোমার দাম বেশি হয়ে যাবে। আমার কোনো মূল্যায়ন থাকবে না, আমার কোনো দাম থাকবে না। ও ময়লা আবর্জনা, এই জন্য তোমাদের কোনো টেনশন নাই। ও গাছের পাতা, তোমার কোনো টেনশন নাই। ও পাখি, তোমার কোনো টেনশন নাই, কারণ তোমাদের তো আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে না, দাঁড়াইতে হবে আমি আবু বকরের আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, সব চিন্তা হলো আমি আবু বকরের। কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আবু বকরকে বিচারের কাঠ করায় দাঁড় করাইয়া যদি জিজ্ঞাসা করে, আবু বকর, জিন্দেগিটারে কেমন করে কাটাই না, ও আবু বকর সারা জিন্দেগি কেমন করে পার করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি আবু বকরকে এই কথা জিজ্ঞাসা করে, ও আবু বকর কেমন করে জিন্দেগি কাটাইলা, হায়াতের জিন্দেগি কেমন করে কাটাইছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন আল্লাহর এই প্রশ্নের জবাবে আমি আবু বকর কি জবাব দেব? তাহলে খেয়াল করে দেখেন কেমন আবু বকর। জান্নাতের সবগুলো দরজা থেকে যাকে ডাকা হবে সে আবু বকর গাছের পাতারে ডাক দিয়ে কয়, আল্লাহ যদি আমারে জিগায় আমি কি জবাব দেব? এই জন্য চোখের পানি ঝরাইয়া মাঝে মাঝে একাকী থাকাকালীন সময়ে চোখের পানি ঝরাইয়া দুই হাত উত্তোলন কইরা আল্লাহ দরবারে দোয়া করতেন, খুজবি লুতফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কলিল মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিজ যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল মিনহু ইসয়ানুন ওয়া নিসয়ানুন ওয়া সাহউন বা'দা সাহউইন মিনকা ইহসানুন ওয়া ফাদলুন বা'দা ই'তাইন জাজিল। ক্বালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তুআদ ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহিস সাফহাল জামিল ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহিস সাফহাল জামিল। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন, যার অন্তরে যতটুকু আল্লাহর ভয় থাকবে সে তত বড় ইমানদার। খেয়াল করে দেখেন আবু বকরের অন্তরে কতটা আল্লাহর ভয়। পাখি দেখা আফসোস করে, গাছের পাতা দেখা আফসোস করে, ময়লা আবর্জনা খড়কুটা দেখা আফসোস করে, কেমন অন্তরে আল্লাহর ভয়। এই আবু বকরের অন্তরে যতটুকু আল্লাহর ভয়, আবু বকর তত বড় ইমানদার। আপনি এবার নিজের সঙ্গে মিলায় দেখেন আপনার অন্তরের মধ্যে কতটুকু আল্লাহর ভয় আছে। আপনার অন্তরের মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট আল্লাহর ভয় থাকে, আপনি হবেন পঞ্চাশ পার্সেন্ট ইমানদার। তিরিশ পার্সেন্ট যদি থাকে, আপনি হবেন তিরিশ পার্সেন্ট ইমানদার। নিজেকে নিয়ে চিন্তা করেন, নিজের সাথে মিলায় দেখেন কতটুকু আল্লাহর ভয় আছে। যার অন্তরে যতটুকু আল্লাহর ভয় আছে সে ততটুকু ইমানদার। তাইলে ইমানদার বান্দার এক নম্বর চিহ্ন অন্তরের মধ্যে কার ভয়? জোরে বলেন না কার ভয়? ওয়াজিনাত কুলুবুহুম, অন্তরের মধ্যে কার ভয় থাকবে? জোরে বলেন না কার ভয়? এক নম্বর চিহ্ন অন্তরে কার ভয়? মনে রাখেন ইমানদার বান্দার চিহ্ন কয়টা? হ্যাঁ মনে আছে কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর অন্তরের মধ্যে কার ভয়? আবার বলেন কার ভয়? এক নম্বর, জোরে বলেন, মুখস্থ করতে হবে, চলবে না। এক নম্বর ওয়াজ কালকে আপনারা করবেন। ইমানদারের চিহ্ন কয়টা? নিজেকে চেনার জন্য চিহ্ন কয়টা? এক নম্বর কি? জোরে বলেন কার ভয়? এইবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে, মাঝের অংশে ইমানদার বান্দার দ্বিতীয় নম্বর চিহ্নের কথা জানায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দার দ্বিতীয় নম্বর চিহ্ন হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানদার বান্দার সামনে যখন এই কোরআনুল কারীমের আয়াত সমূহ তেলাওয়াত করা হয়, যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ ঈমানদার বান্দার কানের মধ্যে আসে, কোরআনের আয়াত সমূহ তেলাও আয়াত সমূহের তেলাওয়াত যখন ঈমানদার বান্দার কানের মধ্যে আসে, যাদাতুহুম ঈমানা, ঈমানদার বান্দার ঈমান আরো বাড়তে থাকে। তার মানে কোরআন শুনলে ইমানদারের ঈমান বাড়ে। আল্লাহ কয় এটা হলো ইমানদারের দুই নম্বর চিহ্ন, কোরআন শুনলে ঈমান বাড়বে, কোরআন শুনলে ঈমান বাড়বে। এখন বলবেন হুজুর আমরাও তো কোরআন শুনি, আপনারা যখন স্টেজের মধ্যে বৈশা কোরআন তেলাওয়াত করেন তখনও আমরা কোরআনের আয়াতের তেলাওয়াত শুনি। ইমাম সাহেব যখন মসজিদের মধ্যে নামাজে দাঁড়াইয়া, মাগরিব এশা ফজরের নামাজে দাঁড়াইয়া ইমাম সাহেব যখন তেলাওয়াত করে তখনও তো আমরা তেলাওয়াত শুনি। ওই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা হেফজখানার তালিবুল ইলমরা যখন কোরআন তেলাওয়াত করে, ওই হাফেজে কোরআনরা যখন কোরআন তেলাওয়াত করে তখনও তো আমরা কোরআনের তেলাওয়াত শুনি। কিন্তু আল্লাহ যে বললেন জাদাতুহুম ঈমানা, তেলাওয়াত শুনলে ঈমান বাড়বে, আমরা তো বুঝতে পারি না আমাদের ঈমান বাড়ে নাকি কমে, সেইটা তো আমরা জানি না, কেমনে বুঝবো? হ্যাঁ, আল্লাহ তো বললেন ঈমানদারের দুই নম্বর চিহ্ন কোরআন শুনলে ঈমান বাড়বে। আমরাও তো শুনি, বিভিন্ন জায়গায় কোরআন শুনি, এখন ঈমান বাড়ে নাকি কমে এটা তো বুঝি না, কেমনে বুঝবো? মুফাসসিরিনে কেরাম বলে বোঝার উপায় আছে, যখন তোমার কানের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসবে, তোমার কানে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ আসবে, তখন যদি দেখো কোরআন তেলাওয়াত শোনার দ্বারায় তোমার দিল ঠান্ডা হয়ে যায়, কোরআন তেলাওয়াত আরো শুনতে মনে চায়, তোমার দিলটা শীতল হয়ে যায়, তোমার দিলটা ঠান্ডা হয়ে যায়। যদি দেখো কোরআন তেলাওয়াত শুনতেছ, মুখ দিয়ে আল্লাহু আকবার বের হয়ে যায়, হয় না? কারি সাহেব যখন তেলাওয়াত করে মুখ দিয়ে আল্লাহু আকবার বের হয় না? আবার দেখবা কিছু বাঙালি মুসলমান আছে যারা কোরআনের অর্থ বুঝে না, তর্জমা বুঝে না, তারপরেও যখন কোরআন তেলাওয়াত শুনে অটোমেটিক চোখ দিয়ে পানি বের হয়, হয় না? দুই চোখ দিয়ে পানি বের হয়, তার মানে খুব মজা লাগে, খুব শুনতে ভালো লাগে, খুব ভালো লাগে। এইরকম যদি কোরআন শোনার দ্বারাই তোমার দিল ঠান্ডা হয়, চোখ দিয়ে পানি বের হয়, মুখ দিয়ে যদি আল্লাহ আকবার বের হয়, এক কথায় কোরআন যদি আরো শুনতে মনে চায়, মধুর মতো লাগে, ভালো লাগে, মজা লাগে, তাহলে মনে করো বা ইমানদারের দুই নম্বর চিহ্ন, ওই কোরআন শুনলে যে ইমান বাড়বে সেই দুই নম্বর চিহ্নটা তোমার মধ্যে আছে। বোঝার উপায় হলো কোরআন শুনলে যদি ঈমান, কোরআন শুনলে যদি মজা লাগে, কোরআন শুনলে যদি ভালো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে যদি অন্তর শীতল হয়ে যায়, তাইলে মনে করবা ইমানদারের দুই নম্বর চিহ্ন আছে, তাইলে মনে করবা তোমার ঈমান বাড়তেছে, কোরআন শোনার দ্বারাই তোমার ঈমান বাড়তেছে। আর যদি উল্টা হয়ে যায়, তার মানে কোরআন শুনতে মনে চায় না।
শুনলে ভালো লাগে না, বিরক্ত লাগে। ইমাম সাহেব লম্বা কেরাত পড়লে ইমাম সাহেবরে ঝাড়ি মারতে মনে চায়, আছে না নাই? এক শ্রেণীর নেতা টাইপের মুসল্লি আছে, পিছনে এসে সবাই পিছিয়ে দাঁড়ায়, একদম নামাজের কাটায় কাটায় দেখে আসে। কয়টায় নামাজ? দেড়টা, এর আগে আইতো না, একটা পঁচিশে আসবে, তাড়াহুড়া কইরা এসে দাঁড়াইছে, ঠেইলা ঠুইলা সবার ঘাড়ের উপর দিয়ে এসে সামনে দাঁড়াইছে, বুঝছেন? এরপর ইমাম সাহেব লম্বা কেরাত পড়লে, কেরাত একটু লম্বা করছো তো মাশাল্লাহ, নামাজের পরেই শুরু হয়ে যায়, হুজুর এত লম্বা সূরা ধরতে বলছে কি আপনারে? আপনারা না কোনো কাম কাজ নাই, খালি ঘুরেন আর খান। আমাদের তো মহা, আমরা মহাব্যস্ত মানুষ, অনেক কাজ আছে, আমাদের কাজের কি কোনো গুরুত্ব নাই নাকি? এত লম্বা পড়ছেন কেন? বলে না নেতা টাইপের মুসল্লি কিছু। এখন আবার আধুনিক হয়ে গেছে, কয় না কে আবার কি বলতে চায়, কে আবার ফেসবুকে লাইভ করে দেখায় দেয়, তো বলা যায় না। এখন সতর্কতামূলক ওই শুক্রবার দিন দেখবেন, জুমার দিন ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি একটু বয়ান লম্বা করে, সিগন্যাল শুরু হয়ে যায়, সিগন্যাল দেয় না হুজুর। আর আমার মসজিদের কতগুলো, এর আগে যে মসজিদে ছিলাম ওইখানে কিছু পাবলিক ছিল, বয়ান যদি পাঁচ মিনিট লম্বা হইতো আমার দিকে এমনি করে দেখাই থাকতো, যেই তার চোখে আমার চোখ পড়তো সে গড়ির দিকে, মানে পাশে গড়ি, মানে আমারে বুঝাইতো হুজুর লম্বা হয়ে যেতেছে, গড়ির দিকে তাকান। বহুত সিগন্যাল বের হয়েছে এখন, আস্তে করে টুক করে আমরা তাকা দেয়। আরো ভয়ানক কথা হলো, তারাবির নামাজ হয় না, খতমে তারাবি, প্রত্যেক রাকাতে এক পৃষ্ঠা করে পড়ে, এটাই নিয়ম। আল্লাহর বান্দা পিছনে কেমনে যেন টের পাওয়া যায়, যদিও হাফেজ না, যে পিছনে মুসল্লি কিছু আছে হাফেজ না, এক পৃষ্ঠার জায়গায় দুই পৃষ্ঠা হলে কেমনে টের পাওয়া যায়? এক পৃষ্ঠার জায়গায় দুই পৃষ্ঠা পড়তে গেলেই এরা মোটামুটি বোঝা যায় যে হুজুর বেশি পড়তেছে। নামাজের ভিতরে তার মানে হুজুর ঠেকায় পড়ে তারাবি না পড়তে আসছি, এমনি এমনি আসছি নাকি? আপনার কোরআন শোনার জন্য তো আসি নাই, ঠেকায় পড়ে আসছি। এলাকার মুরব্বী মানুষ যদি নামাজ না পড়ি, তারাবি না পড়ি, মানুষ কি বলবে? এই চিন্তা করে কোনো মতে ঠেকায় পড়ে আসছি। তাহলে কি কোরআন শোনার জন্য আসছে না ঠেকায় পড়ে আসছে? যেটা না ঠেকায় পড়ে আসছে না কোরআন শোনার জন্য আসছে? ঠেকায় পড়ে আসছে। এটার দ্বারাই তো ইমান বাড়ে না, এই কোরআন শোনার দ্বারাই তো ইমান বাড়ে না। ইমান বাড়বে যখন কোরআন শুনলে আপনার কাছে ভালো লাগবে। তারাবির নামাজ পড়ুক না, যত পৃষ্ঠা পড়বে পড়ুক না, আরো ভালো লাগবে, মজা লাগবে। তখন মনে করবেন কোরআন শোনার দ্বারাই আপনার ইমান বাড়তেছে। তাহলে ইমানদারের দুই নম্বর চিহ্ন, কোরআন শুনলে কি বাড়ে? এক কথায় মনে করেন কোরআনের মোহাব্বত, কোরআনের মোহাব্বতটাই ইমানদারের দুই নম্বর চিহ্ন। কারণ মোহাব্বত থাকলে তো ভালো লাগবে। তাহলে এক নম্বর কি? এক নম্বর মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, এক নম্বর কি? আবার বলেন এক নম্বর কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথম অংশের মধ্যে জানায় দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদার বান্দার এক নম্বর চিহ্ন হলো তার সামনে যখনই আল্লাহর নাম নেওয়া হবে, তার সামনে যখনই আল্লাহর জিকির করা হবে, এক কথায় ঈমানদার বান্দাকে যখনই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হবে, আল্লাহর কথা স্মরণ হয়ে যাওয়ার সাথে সাথে ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবে। কার ভয়? এক নম্বর কার ভয়? দুই নম্বর কিসের মোহাব্বত? জোরে বলেন না, কিসের মোহাব্বত? ইমানদারের দ্বিতীয় নম্বর চিহ্ন কিসের মোহাব্বত? এক নম্বর, জোরে বলেন। দুই নম্বর, জোরে কন, কোরআনের মোহাব্বত। মনে থাকবে তো? পেঁচ লাগায়েন না আবার। এক নম্বর আল্লাহর ভয়, দুই নম্বর কিসের মোহাব্বত? কোরআনের মোহাব্বত। এবার আসেন তিন নম্বর, ইমানদার বান্দার তিন নম্বর চিহ্নের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশ জানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দার তৃতীয় নম্বর চিহ্ন হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার বান্দা সুখে দুঃখে বিপদে মুসিবতে সব সময় একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা? জোরে কন্যা, কার উপরে ভরসা? আরো জোরে বলেন, কার উপরে ভরসা? উদাহরণ।